যারা অনলাইনে কিনবেন কিংবা কুরিয়ারে কিনবেন তারা মালগুলা কুরিয়ারে চেক করে নেবে।
অনলাইনে কিনবেন, দেখে শুনে চেক করে নিতে হবে। আর কিছু টাকা অর্ডার করার সময় কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
এক কয়েলের দাম সাড়ে তিনশো,
তিনশো পঞ্চাশ এক কেজিতে এক কয়েল তার হবে তিনশো পঞ্চাশ টাকা হবে। কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ, কয়েলের দাম পাঁচশো পঞ্চাশ।
কয়েলের দাম পাঁচশো পঞ্চাশ।
এর ফুল আর এম এক কেজিতে পঞ্চাশ ফিট তার ধরে কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
একদম অ্যাসপায়ার বান্ডেল থাকবে, কোনো জোড়া থাকবে না, ফাটা সিরা থাকবে না, একদম পিওর অরিজিনাল।
হুম
দেখেন একদম ফ্রেশ মাল, অরিজিনাল তামার হবে এগুলা। এগুলো আপনি ঘষে ঘষে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস থেকে ঘষে ঘষে নিতে পারবেন।
হুম
অরিজিনাল তামা, লাল কালো সাদা, বিল্ডিং করার জন্য কনজিউমারের জন্য লাইফ টাইম গ্যারান্টি তার, হাই কোয়ালিটির তার। এটার উপর আর মাইকের আর কোনো তার নাই। এটা দিয়ে আপনি মোটর চালাতে চাইলে মোটর চালাতে পারবেন, ওয়ারিং করতে চাইলে ওয়ারিং করতে পারবেন।
আর্জেন্টিনা কালার না?
আর্জেন্টিনা কালার বলে এগুলো হচ্ছে যে তিন কালার পিভিসি, ব্রাজিল কালার আছে ওই, এই তো ব্রাজিল কালার, অনেক সুন্দর।
জি, এটা এটাই তো ব্রাজিল কালার। দেখ
এই তামা গাড়ি দেখাই,
মানে সুন্দর বলতে এটা উপর থেকে তামাটা দেখা যায়, ট্রান্সপারেন্ট,
তামাটা দেখা যায়, এটা অরিজিনাল মোমপালি। আর এগুলো হচ্ছে যে গাড়ি ওয়ারিং, এগুলো গছ হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা ফোর কোর, পঁয়ত্রিশ আর এম ফোর কোর গছ হচ্ছে যে ষোলোশো পঞ্চাশ টাকা। অ্যালুমিনিয়াম ফোর কোর সত্তর আর এম ফুট ছয়শো টাকা। এখানে একটা আছে থার্টি ফাইভ থ্রি কোর ফুট ছয়শো টাকা। দেখেন সাদা তামা, সাদা রাবার, এটার মধ্যে কালো হবে, ফিনিশিং হবে।
সাদা তামা।
এগুলোর গছ হচ্ছে যে আপনার একুশশো টাকা। কোরিয়ান টুকুর এক কেজি চোদ্দ ফিট, কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা। এটা পঁয়ত্রিশ আর এম, এগুলোর কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আর একটা আছে এটার মধ্যে হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ, তামাটা অনেক সুন্দর, ব্যাটারি কেবল ব্যবহার করা হয়। এগুলোর কেজি গছ হচ্ছে যে সরি কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি কেবলসের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছে জাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো জাহিদ ভাইয়ের জাহিদ ভাইয়ের লোকেশন হচ্ছে মাদামবিহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম, হাই রোডের একদম পাশে দোকান।
ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম, পাশেই দোকান আমার, সাউথ ইস্ট ব্যাংকের সামনে।
কেউ না চিন কেউ না চিনলে ফোন করলে রিসিভ করে নেওয়া হবে।
ফোন করলে আমি রিসিভ করে নিব, যেখানে না কেন কেন আমাকে বলবেন, আমি ইনস্ট্রাকশন দিয়ে দেবো দিয়ে দেবো যে কোথায় নামবেন আপনারা, আমি রিসিভ করে নিব।
হুম।
গাড়ি থেকে নামে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিব আপনাদেরকে।
আর যারা অনলাইনে কিনবেন কিংবা কুরিয়ারে কিনবেন তারা মালগুলা কুরিয়ারে চেক করে নেবে।
অনলাইনে কিনবেন, দেখে শুনে চেক করে নিতে হবে। আর কিছু টাকা অর্ডার করার সময় কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স।
দোকান আসে দেখেন, আমরা দোকানদার, কোনো অনলাইন ব্যবসায়ী না যে আমাদেরকে টুকাইতে হবে, দোকাইতে হবে না। মাদাম বিবিরহাট ব্যাংকের সামনে আসলে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি অ্যাডভান্স করে তাহলে সর্বোচ্চ কত? এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবে।
সর্বোচ্চ এক দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল দেখে শুনে কুরিয়ার থেকে নিতে পারবেন।
আর হ্যাঁ হ্যাঁ
আর বিশেষ করে যদি মাল বেশি নেই, এই আসা যাওয়ার সমস্যা হয়, যদি হোম ডেলিভারি লাগে আমরা হোম ডেলিভারিটাও দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা,
কম দামি করে যদি শুরু করি, এই one point five sorry one R M লতা তার সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো পঞ্চাশ এক কেজিতে এক কয়েল তার হবে তিনশো পঞ্চাশ টাকা।
এক কয়েলের দাম সাড়ে তিনশো। আচ্ছা,
আরেকটা আছে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর এক কেজিতে এক কয়েল তার হবে, কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ, কয়েলের দাম পাঁচশো পঞ্চাশ।
কয়েলের দাম পাঁচশো পঞ্চাশ। ওকে, আসেন।
এদিকে আছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর আপনার এক কেজি দুইশো গ্রাম এক কয়েল, কয়েলের দাম এক কেজি দুইশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, হ্যাঁ,
এই সেম এটা আছে এক কেজি দুইশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে, সাত কালার।
এবারে সাত কালার, সাত কালার এটার মধ্যে একটা কম দামি আছে, একই চিকন, একটা কম দামি আছে, একটা ভালো আছে। এটা কোয়ালিটি হাই কোয়ালিটিটা, এটা কেজি হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা। এটার মধ্যে আরেকটা আছে কম দামি, এটা হচ্ছে যে এটা, এটার কেজি হচ্ছে যে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এটার মধ্যে একটু মোটা আছে সাত কালারের মধ্যে। এগুলো হচ্ছে যে অটো রিক্সার ব্যাটারির তার, অটো রিক্সার ওয়ারিং এর তার, গাড়ি ওয়ারিং এর তার, সোলার ওয়ারিং এর তার। এই দেখেন ফ্ল্যাগ কতগুলা গুণা, তেইশ ছিয়াত্তর, এটা একটু মোটা সাইজের, আগে যেটা দেখাচ্ছি এটা চিকন, এটার কেজি হচ্ছে যে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটার মধ্যে একটা অরিজিনাল তামার আছে, এটা দেখেন নয়শো পঞ্চাশ টাকা কেজি।
হুম
এক কেজি এটা দেবে তিরিশ ফিট, এটা দেবে পাঁচপান্ন ফিট। এবার আসি যা দূর দূরান্ত থেকে মোটর লাইন টানবেন, এই এগুলা three R M, এটা থ্রি আর এম, এক কেজিতে ডাবল পঁচাত্তর পঁচাত্তর ফিট তার ধরে পঁচিশ গজ, কেজি হচ্ছে সাতশো বিশ টাকা।
হুম, four R M, three R M,
এর ফোর আর এম এক কেজিতে পঞ্চাশ ফিট তার ধরে কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এরপর আছে সিক্স আর এম, এদিকে আছে সিক্স আর এমটা এক কেজিতে আপনার পঁয়ত্রিশ ফিট তার ধরে কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এরপরে one point five two point five wiring এর জন্য কম দামি, এইখানে আছে সাদা গ্রিন, এগুলো কেজি হচ্ছে যে আপনার পাঁচশো আশি টাকা, এক কেজিতে ডাবল একশো পাঁচ ফিট যেরকম আছে এরকম একশো পাঁচ ফিট বা পঁয়ত্রিশ গজ।
জি, হুম হুম,
এটা one point three R M, এক কেজিতে হবে আপনার এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার পাঁচশো আশি টাকা। এটা মানে এক কেজি, এটার চাইতে একটু চিকন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ওয়ান পয়েন্ট থ্রি।
জি,
এটার মধ্যে আরো আছে ওয়ান পয়েন্ট থ্রি, এক কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা।
হুম হুম,
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজিতে পঁচাত্তর পঁচিশ গজ, সরি পঁয়ত্রিশ গজ, একশো ডাবলে একশো পাঁচ ফিট, কেজি হচ্ছে পাঁচশো আশি।
কেজি, আচ্ছা,
এরপরে এবার বাসা বাড়ির ওয়ারিং এর জন্য যারা বিল্ডিং এর কনসোল ওয়ারিং করবেন তাদের জন্য আছে এখানে দেখেন এগুলা লাল কালো হলুদ one point five two point five three R M four R M, লাল কালো হলুদ যারা দোকায় তাদের জন্য হচ্ছে এগুলা।
হুম হুম, কনসোল লাল কালো হলুদ,
এগুলো হচ্ছে ইনপুটের তার, একদম এসপায়ার বান্ডেল থাকবে, কোনো জোড়া থাকবে না, ফাটা সিরা থাকবে না, একদম পিওর অরিজিনাল।
হুম
দেখেন একদম ফ্রেশ মাল, অরিজিনাল তামার হবে এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট
অনেকে কম দামি মাল দেখাই, কম দামি গুলো ভাই তামার হয় না, এটা কাস্টমারকে বুঝতে হবে।
হুম,
বর্তমানে তামার কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আমি যদি এখানে যদি সাতশো গ্রাম তামাও দিই, মাল এটার দাম পড়বে এগারোশো টাকা বারোশো টাকা।
রাইট,
এটা আপনাকে বুঝতে হবে, তামার মাল কখনো কম দিয়ে পাবেন না।
হুম
কম দামি সবগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়াম, তামা অ্যালুমিনিয়াম মিক্সার, দেখতে লাল কিন্তু তামা অ্যালুমিনিয়াম মিক্সার। আমার এগুলো আপনি ঘষে ঘষে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস থেকে ঘষে ঘষে নিতে পারবেন।
হুম,
অরিজিনাল তামা, লাল কালো সাদা বিল্ডিং করার জন্য কনজিউমারের জন্য লাইফ টাইম গ্যারান্টি তার।
রাইট,
ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে যে এক কেজি আটশো গ্রাম এক কয়েল, টু পয়েন্ট ফাইভ হচ্ছে যে দুই কেজি পাঁচশো গ্রাম এক কয়েল, থ্রি আর এম হচ্ছে যে তিন কেজিতে এক কয়েল, ফোর আর এম চার কেজি পাঁচশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম,
আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ নেন আলাদা, ওয়ান পয়েন্ট ফাইভ নেন আলাদা, তাহলে ওয়ান পয়েন্টের রেট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ, টু পয়েন্ট ফাইভ এগারোশো বিশ, থ্রি আর এম এগারোশো বিশ, ফোর আর এম এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এই এখানে আছে কালারিং, কালারিংটা এখানে আছে।
হুম,
এই one point five,
one point five.
one point five দুই এক কেজি আটশো গ্রাম এক কয়েল, দুই কালার।
জি,
এগুলা দিয়ে T V, fridge, light fan, motor, এমনকি ঘরের কনসোল ওয়ারিং এর জন্য সেরা তার, ফায়ার প্রুফ। এটা একটা আছে সাদা পিভিসি, অনেকে সাদা পিভিসি তো খায়।
পিভিসিটা অনেক ভালো কিন্তু এটা।
ওয়ান পয়েন্ট ফাইভ পিভিসিটা অনেক ভালো, এক কেজি আটশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা এগুলা।
আচ্ছা,
এরপরে
মাইকের তার।
লাইফ টাইম গ্যারান্টি মাইকের তার, এগুলা এক কেজিতে আপনার এক কেজি দুইশো গ্রামে এক কয়েল তার হবে, কেজি হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
জি, হুম,
হাই কোয়ালিটির তার, এটার উপর আর মাইকের আর কোনো তার নাই। এটা দিয়ে আপনি মোটর চালাতে চাইলে মোটর চালাতে পারবেন, ওয়ারিং করতে চাইলে ওয়ারিং করতে পারবেন। এরপরে এক্সেল পিভিসি, এগুলা দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এক্সেল পি, হুম,
এগুলো আছে ব্লু সাদা আর্জেন্টিনা কালার, এগুলো কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখতে সাদা কিন্তু তামা অরিজিনাল, এক কেজিতে এক কয়েল তার হয়, আর্জেন্টিনা কালার বলে।
আর্জেন্টিনা কালার না?
এগুলো হচ্ছে যে তিন কালার পিভিসি, ব্রাজিল কালার আছে ওই, এই তো ব্রাজিল কালার।
জি, এটা এটাই তো ব্রাজিল কালার।
এগুলো কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কয়েল,
এগুলো হচ্ছে যে এই সম্ভবত আমেরিকান শিপের, জার্মান শিপের।
জার্মান শিপের মাল, জার্মান শিপের মাল।
আচ্ছা
এরপরে আছে টু পয়েন্ট ফাইভ, ঘরের কনসোল ওয়ারিংয়ের জন্য অরিজিনাল তামার জাহাজের টু পয়েন্ট ফাইভ। এগুলা মাথাগুলো দেখাইতে পারতেছি না, ভিতরে ঢোকানো। আচ্ছা ওইদিকে দেখাবো, ওইদিকে আরো আছে।
আচ্ছা, এর দাম বলে দেন।
এগুলো কেজি হচ্ছে যে আপনার তিন কেজিতে, সরি আড়াই কেজিতে এক কয়েল, দুই কেজি পাঁচশো গ্রামে কেজি হচ্ছে যে আপনার বারোশো আশি টাকা।
ওকে, মোমটা সেম
এটা মোম পালিশ, দুই কেজিতে এক কয়েল, ওয়ান পয়েন্ট ফাইভ জাপানি তার, সাদা তামা, সাদা তামা মানে জাপানি।
জাপানি।
এগুলো দুই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে বারোশো পঞ্চাশ। এরপরে অনেকে চিকন তার তো গাই সাত তারের, এগুলা সরাবাতির জন্য, লাইন বাতির জন্য, ইলেকট্রনিক্স ওয়ারিং এর জন্য, এই এগুলা দেখেন কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল জাহাজের তার,
হুম হুম, হ্যাঁ, বিভিন্ন ইলেকট্রনিক্স ওয়ারিং এর জন্য এগুলো। ওকে, মোম পালিশ, ওয়াও,
জাহাজের অরিজিনাল মোম পালিশ। এগুলোর উপর আর কোনো ক্লাস নাই। মোম পালিশ বলতে এটা হচ্ছে অরিজিনাল মোম পালিশ।
তারগুলো অনেক সুন্দর কিন্তু দেখতে,
অনেক সুন্দর। এই তামা কাঠি দেখাই,
দাম দিলে বারোশো টাকা দাম ধরবো, কিন্তু
মানে সুন্দর বলতে এটা উপর থেকে তামাটা দেখা যায়, ট্রান্সপারেন্ট।
তামাটা দেখা যায়, এটা অরিজিনাল মোম পালিশ।
জি,
এগুলো কেজি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এটার মধ্যে মোম পালিশ আরেকটা আছে, এটা দেখেন, এটা অরিজিনাল তামা, কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এটা আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে, কোথায় রে মালটা, এই তো এটা একটা আছে, এগুলো তেরোশো পঞ্চাশ টাকা, এগুলো সরি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ।
হুম, জি, আচ্ছা,
তিনটা মোম পালিশ। এখন কোয়ালিটিটা আপনি যাচাই করবেন, রেট যেটা বেশি এটা কোয়ালিটিটা ভালো, এটা আপনাকে বুঝতে হবে।
কোয়ালিটিটা ভালো হয়।
একশো টাকা হলে একশো টাকা কম।
এগুলো হচ্ছে যে মাইকের তার one R one R M P V C fire proof one R M original তামা নয়শো পঞ্চাশ টাকা কেজি।
one হুম
এটা হচ্ছে যে মাইকের তার, টিভি ফ্রিজ লাইট ফ্যান মোটরও চালাইতে পারবেন।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি। এক কেজিতে আপনার সরি এক কেজিতে আপনার হবে যে দুই কেজি, এক কেজি দুশো গ্রাম এক কয়েল।
হুম আচ্ছা
এরপর two point five two point five বাসা বাড়ির কনসোল ওয়ারিং এর তার টু পয়েন্ট ফাইভ, এগুলোর কেজি হচ্ছে যে আপনার এগারোশো বিশ টাকা, দুই কেজি পাঁচশো গ্রাম এক কয়েল।
আচ্ছা
এটা আছে টু পয়েন্ট ফাইভ, দুই কেজি পাঁচশো গ্রাম এক কয়েল। আরেকটা আছে এক্সেল ফি মোম পালিশের, এটা টু পয়েন্ট ফাইভ, এগুলো আড়াই কেজিতে এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার বারোশো পঞ্চাশ।
হুম
এরপরে এক তার দুই এক কেজি আটশো গ্রামে এক কয়েল, কেজি হচ্ছে যে এগারোশো পঞ্চাশ।
আরি আরি
আড়ি এক তার আড়ি, এটার মধ্যে সবুজ আছে, সবুজটা দেখাবো, সবুজটা কোথায়?
হুম আচ্ছা, সবুজটা আমরা দেখাবো সামনে।
আচ্ছা সবুজটা পরে দেখাবো। এরপর এটা টু পয়েন্ট ফাইভ জার্মান শিপের অরিজিনাল তামা, দুই কেজি পাঁচশো গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। Six R M six R M original মাল, অরিজিনাল তামা এক্সেল পিভিসি, এগুলোর কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এটার মধ্যে টেন আর এম আছে, এটা ষোলো আর এম, ষোলো আর এম আছে।
এগুলা
যারা অটো রিক্সার ওয়ারিং করবেন, বাসা বাড়ির ওয়ারিং এর জন্য, অটো রিক্সার ওয়ারিং এর, বাসা বাড়ির না সরি, অটো রিক্সার গ্যারেজের ওয়ারিং এর জন্য এই ষোলো R M ten R M service এইখানে আছে দেখেন, এইটা টেন আর এম জাপানি তার অরিজিনাল।
হুম
এগুলো অটো রিক্সার ওয়ারিং এর জন্য সার্ভিস তার দেওয়ার জন্য, ভিতরে ওয়ারিং এর জন্য আর কি, আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট তার।
আচ্ছা
এগুলা অনেকে তুকায় কল দিলে আমরা রেটটা যাদের গ্যারেজের জন্য নেই অনেক বেশি তার লাগে, আমরা রেটটা তাদেরকে পাইকারি রেট হিসেবে দিই ইনশাল্লাহ।
হুম
আপনারা কল করবেন, এগুলা দিয়ে অটো রিক্সার ওয়ারিং করলে কোনো টেনশন ছাড়া কাজ করবে ইনশাল্লাহ।
এগুলো কয় বছর যাবে আনুমানিক?
এগুলো লাইফ টাইম গ্যারান্টি। এগুলো হচ্ছে তো ভাই জাহাজে পঞ্চাশ বছর চলে আসছে, এখনো যেরকম তার সেরকম। আর বাংলাদেশে তার পাঁচ বছর চললে আর পাওয়া যায় না, এটাতে শক্ত হয়ে যায়, হাড্ডি হয়ে যায়, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি তার।
ওকে
এরপরে এখানে আছে সাদা পিভিসি এক নাম্বার, যেগুলা আমরা জাহাজে জাপানি পিভিসি বলে চিনি, সাদা পিভিসি এক নম্বরটা, এগুলা কেজি হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা একটা আছে টু আর এম, কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কয়েল। এরপর এখানে আছে টু আর এম, কেজি হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কয়েল। ওয়ান পয়েন্ট থ্রি বারোশো আশি টাকা, সরি এগুলো পড়বে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম
এটা মোট চিকনটা, এটা one point one R M, KG হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা, এক কেজি একশো গ্রাম এক কয়েল।
হুম
এরপর এর চেয়ে একটু মোটা আছে এটা, এগুলো টু আর এম, এগুলো বারোশো আশি টাকা, এক কেজি দুই কেজিতে এক কয়েল।
হুম ওকে
এদিকে আছে সাদা পিভিসি এক নম্বরটা, যেটা একটু আগে বললাম, এগুলো কেজি বারোশো আশি টাকা।
হুম
এখানে আছে আট তিন আড়ি দুই কেজিতে এক কয়েল।
আরে আরি গাড়ি
এরপর আসি কেবল, এইদিকে আসেন, এগুলো হচ্ছে অটো রিক্সার ব্যাটারি তার, অটো রিক্সার ব্যাটারি তার, ডিসি কেবল, সোলার কেবল, এগুলো কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
অথবা ডিসি কেবল।
এখানে একটা আছে, এটা কেজি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা আছে ছশো পঞ্চাশ টাকা।
হুম
আপনার কলের মাধ্যমে যোগাযোগ করবেন, ডিসি কেবল বললে আমরা চিনবো, six R M ten R M.
হুম
আর এগুলো হচ্ছে যে গাড়ি ওয়ারিং, এই দেখেন এখানে দেখতে কিন্তু হাবি জাবি লাগতেছে, যে মালগুলো একটু দেখেন কিরকম।
মাল কিন্তু গোছানো এবং অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামা।
এগুলো চলে এরকম, আমরা এইভাবে রাখি। এগুলো গাড়ি বানানোর জন্য হান্ড্রেড পার্সেন্ট তার, যারা চিনে তাদেরকে বল দেখাইতে হয় না।
হুম।
তামাটা কিন্তু সেই কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। কেবল দেখাই
এবার আমরা পাওয়ার কেবলগুলো দেখি। ফোর কোর
সিক্স আর এম, এটা হচ্ছে তো ফোর ফোরটি লাইনের, চারটে তারাগুলা তিনটে তারাগুলা ফোর ফোরটি লাইনের তার। কেজি এগুলো গছ হচ্ছে যে তিনশো পঞ্চাশ টাকা। এটা six R M four core, ষোলো আর এম ফোর কোর ছয়শো বিশ টাকা গছ, এক গজে তিন ফিট ছয়শো বিশ টাকা।
হুম
Ten R M four core, এটা ten R M N Y Y, সবগুলো এন ওয়াই ওয়াই। এগুলোর গছ হচ্ছে যে চারশো বিশ টাকা এক ফুট, সরি এক এক গজে তিন ফুট। এদিকে আছে পঁয়ত্রিশ আর এম ফোর কোর, পঁয়ত্রিশ আর এম ফোর কোর গছ হচ্ছে যে ষোলোশো পঞ্চাশ টাকা। পঁচিশ আর এম ফোর কোর গছ হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা। এরপরে আরেকটা আছে ষোলো আর এম ফোর কোর, এটা কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে বিবিএস কেবল ষোলো আর এম অরিজিনাল মাল, বিবিএস কেবল লেখা আছে, এখানে লেখা আছে এই বিবিএস কেবল ষোলো আর মাল এক কেজিতে সরি কেজি হচ্ছে যে এক হাজার পঞ্চাশ টাকা। এরপরে আছি জাপানি আর্মেট কেবল ষোলো আর এম ত্রিকোর, এগুলো জাপানি এই আর্মেট কেবল লেখা এখানে আছে আর্মেট ষোলো আর এম ত্রিকোর, কেজি হচ্ছে যে আপনার নয়শো আশি টাকা। অ্যালুমিনিয়াম ফোর কোর সত্তর আর এম, চারটে সত্তর আর এম, একটা পঁয়ত্রিশ আর এম, পাঁচটা কোর আছে, একটা কাটি রাখছি, চারটা করে রাখছি। এগুলোর মিটার হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
মিটার
বাইশ আর এম টুকুর, বাইশ আর এম টুকুর কেজি হচ্ছে যে আপনার
আরো আগে তেরোশো টাকা আমার বেশি
কেজি না গজ?
সরি কেজি হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
এখানে একটা আছে বাইশ আর এম টুকুর, কেজি হচ্ছে এগুলো অরিজিনাল জাপানি তার এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি ফাইভ ত্রিকোর ফুট ছয়শো টাকা, থার্টি ফাইভ ত্রিকোর ফুট ছয়শো টাকা।
হুম
এখানে একটা আছে থার্টি ফাইভ ত্রিকোর ফুট ছয়শো টাকা, এক ফিট ছয়শো টাকা। পঁচিশ আর এম ত্রিকোর ফুট পাঁচশো টাকা, এক ফুট পাঁচশো টাকা, পঁচিশ আর এম ত্রিকোর।
বেশি আছে, দেড় হাজার টাকা আছে, কিন্তু খুব কম মানুষে বোঝে।
এগুলো হচ্ছে সাদা রাবার, যারা ডেকোরেশনের কাজে ব্যবহার করবেন সাদা রাবার, তারা হচ্ছে এগুলা দেখেন, এই এখানে আছে
হাজার গুণ ভালো, হাজার গুণ
যেটা খোলা আছে সাদা তামা।
দেখেন সাদা তামা সাদা রাবার, এটার মধ্যে কালো হবে, ফিনিশিং হবে। আপনার কলের মাধ্যমে এগুলো রেট সবসময় থাকে একরকম থাকে না, ওঠানামা করে। কলের মাধ্যমে যোগাযোগ করবেন, যা যতটুকু লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
ওকে,
পাওয়ার কেবল আরো মোটা, এগুলো fifty R M armed cable, armed cable three করে এই দেখেন তিনটা আর্মেট কেবল তিনটা, এইটা আর্মেট।
fifty R three core. হুম
এগুলোর গজ হচ্ছে আপনার একুশশো টাকা, ফুট হলে সাতশো টাকা। এটা থার্টি ফাইভ ছয়শো টাকা গজ, Three foot thirty five ছশো টাকা গজ।
হুম three core.
কোরিয়ান টুকুর, কোরিয়ান টুকুর এক কেজি চোদ্দ ফিট, কেজি হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। জার্মানি টুকুর টেন আর এম, এটা ten R M N Y Y, এটা ফুটিং ভিতরে, এটা ফুটিং, এর উপর একটা কভার, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা B Y Y ten R M টুকুর এক কেজি দশ ফিট, কেজি হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। B Y Y six R M টুকুর এক কেজিতে আপনার হবে এগারো ফিট, কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এরপর ওয়ার্ল্ডিং কেবল, এগুলো হচ্ছে ওয়ার্ল্ডিং কেবল অরিজিনাল জাহাজের অরিজিনাল কোরকাড়া।
পাশাপাশি ওয়েল্ডিং কেবলগুলো দেখে দেন।
এই দেখেন তামা কতগুলো কভার করে এরকম পাতলা দেখেন। এগুলোর কেজি হচ্ছে যে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। এদিকে একটা আছে পঁয়ত্রিশ আর এম, ওইটা যেটা আগে দেখাচ্ছি এটা ফিফটি আর এম, এটা পঁয়ত্রিশ আর এম।
হুম,
এগুলোর কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে নয় ফিট তার ধরে।
জাপানিটা ভাইয়া?
এটা জাপানি, এটা তেরোশো পঞ্চাশ টাকা, এক কেজিতে সাড়ে ছয় ফিট তার ধরে। এদিকে একটা আছে, এগুলো ওয়ার্লিং কেবল, যারা ছোটোখাটো ওয়ার্লিং করবেন তিনশো ওয়ার্ডে তিনশো ওয়ার্ডের ওয়ার্লিং কেবল ইউজ করবেন তাদের জন্য এগুলো কেজি হচ্ছে যে, আর যারা এটা কিনে তারা এটা দেখলে চিনবে, স্ক্রিনশট দিয়ে আমরা পাঠায় ভাই এটা দেন।
হুম হুম
এগুলো কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
জি।
এটার মধ্যে আরেকটা আছে, এটার মধ্যে হচ্ছে যে আটশো পঞ্চাশ টাকা। এরপরে এখানে জাপানি টুকুর আছে, এগুলো জাপানি টুকুর কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। জাপানি টুকুর টু পয়েন্ট ফাইভ কেজি হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, লম্বা অনুযায়ী রেট। আপনার কলের মাধ্যমে যোগাযোগ করবেন, লম্বা অনুযায়ী রেটটা দেওয়া হবে। এগুলো হচ্ছে সিক্স আর এম সার্ভিস তার অরিজিনাল তামা, কেজি হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হুম,
ফোর আর এম সার্ভিস তার এসি লাইনের জন্য কেজি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কি?
এটা হচ্ছে যে ব্যাটারি কেবল, ব্যাটারি কেবল আপনার পঁয়ত্রিশ আর এম। এটা এটার হ্যাঁ তামাটা অনেক সুন্দর, ব্যাটারি কেবল ব্যবহার করা হয়।
তামাটা অনেক সুন্দর।
এগুলোর কেজি গজ হচ্ছে যে সরি কেজি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, তো
আর এখানে বিভিন্ন রকমের হিট প্রুফের কেবল আছে, টুকুর কেবল আছে, ত্রিকুর কেবল আছে, সাবমার্সিবল ফাইভের কেবল আছে, ফ্লেক্সিবল আছে, তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, যার যেরকম তার লাগে আমাদেরকে কলের মাধ্যমে যোগাযোগ করুন।
হুম
সকল ধরনের ইলেকট্রিক্যাল কেবল আমাদের দোকানে পাওয়া যায় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আপনার যে কেবল ওকে তো ভিউয়ার্স আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
ঠিক আছে ভাইয়া, এখানে শেষ করি।
আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই যে আমাদের অনেক ভাই ওনাদের মতো সরাসরি চলে আসতে পারেন অথবা কুরিয়ার মাধ্যমে কিনতে পারেন। আপনার অ্যাডভান্স টাকা নিয়ে কোনো প্রকার সমস্যা হলে চ্যানেল ডিসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে জানাতে পারবেন। আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে জাহিদ ভাইয়ের থেকে কেবলগুলো কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।